Momi cook ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন রেসিপি। আজকে বানাবো basanti pulao. Basanti pulao বানাবার জন্য এখানে আমি গোবিন্দভোগের চাল নিয়েছি। Pulao রান্না করার জন্য সব থেকে যেটা আগে দরকার সেটা হচ্ছে মেজারমেন্ট। আমি দেখো একটা ছোট টাইপের গ্লাস নিয়েছি প্লাস্টিকের, এরকম গ্লাসের এক কাপ আমি চালটা নিয়েছি। চালটা আমি প্রথমে ধুয়ে নেব, ধুয়ে জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। চালটা আমি ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চালটা ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম আমি। সুতির কাপড়ের উপরে আমি মেলে দিয়েছি চালটা, যেন জলটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায় আর চালটা একদম শুকনোও হয়ে যায়। এবার আমি চালটা তুলে নেব। আমি যেই পদ্ধতিতে তোমাদের pulao বানিয়ে দেখাবো সেই পদ্ধতিতে যদি তোমরাও pulao বানিয়ে নাও, খুব সুন্দর ঝরঝরে pulao তৈরি হবে। পুরো চালটাই আমি বাটির মধ্যে তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা। এখানে হাফ ইঞ্চির থেকেও কম আমি আদা বেটে নিয়েছি। আমি যেই মেজারমেন্টটা দেখাচ্ছি সেটা দুশো গ্রাম চালের জন্য দেখাচ্ছি। তোমরা যতটা চালের বানাবে ততটাই সব মশলাপাতি তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দিয়ে দেবো দু থেকে তিন চামচ চিনি। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আমি তিন চামচ চিনি দিলাম। দিয়ে দেবো এক চামচ ঘি। এবার সব উপকরণের সাথে খুব ভালোভাবে চালগুলো মিশিয়ে নেব। সব উপকরণ দিয়ে চালটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে কাজু ও কিশমিশ। নিয়েছি কিছু গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, লবঙ্গ ও দারচিনি, সবই অল্প অল্প পরিমাণে নিয়েছি, যেহেতু আমি দুশো গ্রাম চাল রান্না করছি। হালকা করে ভেজে নেব। আমি যেই পদ্ধতিতে তোমাদের pulao রান্নাটা দেখাচ্ছি সেই পদ্ধতিতে যদি তোমরা রান্না করে নাও, খুব সুন্দর ঝরঝরে basanti pulao তৈরি হবে। একটা চালের দানাও ভেঙে যাবে না। দু থেকে তিন মিনিট সময় নিয়ে আমি কাজু ও কিশমিশটা ভেজে নিলাম। দেখো কিশমিশগুলো ফুলে ফুলে গেছে। এবার যে চালটা আমি রেডি করে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দেব। চালটা আমি দু থেকে তিন মিনিট হালকা করে ভেজে নেব।
চালটা ঘিয়ের মধ্যে আমি দু থেকে তিন মিনিট ভালো করে ভাজা করে নিলাম। চালটা এর জন্যই দু থেকে তিন মিনিট ভাজা করতে হবে, যেহেতু আমি হলুদ মাখিয়ে নিয়েছিলাম, হলুদের কাঁচা গন্ধটা থেকে যেতে পারে, তাই একটু ভালো করে ভাজা করে নেব। আর ভাজা করে নিলে পরে হলুদের গন্ধটাও চলে যাবে আর পোলাওয়ের স্বাদটাও অসাধারণ লাগে খেতে। চালটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এখানে একটা বাটিতে আমি গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম, তবে খুব বেশি না, হালকা গরম জল ব্যবহার করতে হবে। যেই কাপ মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মেপে জলটা ব্যবহার করব। এখানে আমি এক কাপ চাল নিয়েছিলাম, তাই আমি দু কাপ জল দেব। তোমরা বাটি, গ্লাস বা কাপ যেটা মেপেই চাল নাও না কেন, এটা মাথায় রাখতে হবে যে ওয়ান is to two. এক গ্লাস যদি চাল হয় তাহলে দু গ্লাস জল দিতে হবে। এটা মাথায় রেখে যদি তোমরা জলটা ব্যবহার করো, খুব সুন্দর pulao তৈরি হয়ে যাবে। দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। জল অনেকটাই টেনে গেছে। এই সময় দিয়ে দিতে হবে হাফ চামচ গোলাপ জল। অল্প পরিমাণে দিয়ে দেবো কেওড়া জল। এটা সম্পূর্ণ অপশনাল। তোমাদের যদি গোলাপ জল বা কেওড়া জলের ফ্লেভারটা ভালো না লাগে তাহলে তোমরা স্কিপ করে যেও। খুব বেশি নাড়বার দরকার নেই। আমি একটুখানি গোলাপ জল ও কেওড়া জলটা দিয়ে হালকা করে মিশিয়ে দিলাম। pulao রান্নাটা আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখো পোলাওয়ের চালগুলো দেখো কতটা লম্বা লম্বা হয়েছে। যেহেতু আমি চালটা ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, দশ মিনিটের বেশি ভিজিয়ে রাখার দরকার নেই, তাহলে চালটা ভেঙে যেতে পারে ভাজবার সময়। এই জন্য চালটা দশ মিনিটের বেশি ভিজাবে না। আমি যে পদ্ধতিতে রান্না করলাম সেই পদ্ধতিতে যদি তোমরা রান্না করে নাও, খুব সুন্দর ঝরঝরে একদম বড় বড় লম্বা লম্বা দানার pulao তৈরি হয়ে যাবে গোবিন্দভোগের চাল দিয়ে। আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদের। তৈরি হয়ে গেল একদম ঝরঝরে basanti pulao. কত সুন্দর তৈরি হয়েছে দেখো। চালের দানাগুলো কিন্তু একটু লম্বা লম্বা হয়েছে দেখো। গোবিন্দভোগের চাল দিয়ে যদি সঙ্গে সঙ্গে এরকম করে ভিজিয়ে করো তাহলে কিন্তু এত লম্বা দানাটা হবে না। চালটা ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে, তাহলে এই দানাটা একটু লম্বা লম্বা হবে চালের।
এবার আমি সার্ভ করব। ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।